ওই বাড়িত নি?
কি রে স্বামী, তুই কই তো নি?
ওগো ভাবি, কটাইবা চাকরি মনে হয় আমরা গা টিকতো নাই।
আবার মনে হয় বেঙ্গা লাগাইছই না নি? এই মানুষটারে লইয়ার পারলাম না রে ভাই।
খাল জুম্মা বাদে আস্তা গা বিগড়াই দিছুন, গাটি গুল করি মনে আওয়া লাগো পারি।
আমি জানি তো ফেটো বাত নাই, এর বাদেও তাই নীতির মাছ ছাড়তে পারলাম না।
অন্যান্য সহ্য করতে পারেন না গো।
ইমামতি করতে গেলে আকল কাটাইয়া করা লাগে, তাই তো সুকুম বুদাই হাল্লা ও মাত্র কয়টা মসজিদ বদলাইয়া।
ওই ওই তাই বাড়িতে গিয়ে তুই বুঝাইও
কিতা বুঝাইতে চাই? যা বুঝানি তো তাহলে তুই বুঝাই লিছুস। আসল তার ভিতরে শান্তি আর নাই নি?
না বা, আইলাম কই বাবির খোঁজ খবর লইয়া যায়।
এই তাই তাই মাইলা গাউরা কিতা কইছ তোমার বউরে?
হে আবার কিতা মাতামাতি করতো? শুনলাম জুম্মা বাদে তুমি বলে মসজিদে কিতা মাতামাতি করছো।
মারছি তো ফরজ ভরি অহলটে দৌড়বার লাগের বাকি নমাজ আমার আর মুয়াজ্জিন।
তোমার এটা মাথা দরকার কিতাবা, মানুষের নমাজ পড়লে পড়ুক না হলে নাই, তোমার বেতন পাইতে।
দূর যা, আমার খাম হইলে মানুষের নমাজ পড়ানি, বেতন পাওয়া আমার দায়িত্ব নাই।
এরে তুমি আমার একটা কথা শুনো, তোমার এই 2 টাকা রুজে না নি আমার সংসার চলেন না, 2 দিন ও মসজিদ আর 2 দিন ও মসজিদ, তুমি তো কিতা লাগাইছো?
আহা, কম টেকা হইলেও বরকত আছে শাবানা বেগম, অধৈর্য হইও না।
তুমি তোমার বরকত লইয়া থাকো, আমারে আমার ফতখানটা দেখাইয়া দাও।
পথ দেখাইয়া দিলাই তো মানে এটা কিতা মাতো? এই সামনে তুই তোর ভাই জানবো।
এরে শুনো, হে থাকুক, আমি আর তোমার ঘর করতাম না, এখন তুমি আমার বিদায় খান দাও।
আরে না, বাইরে মানুষ সামনে এই তোর নকইলেও দিতে যা।
আচ্ছা ওটা আর কি।
যাও। এ রে শাবানা, অধৈর্য হইও না, আল্লাহ দিবা, এটা পয়সার মাঝে বরকত আছে।
আল্লাহ তো খালি দিলেও দিরা, বছরও না দিতে পারো এখান কাপড়, না তেল সাবান, না কোনো খরচা, কোন জিনিসটা তুমি দিয়া রাখছো? আল্লাহ তোমার বরকত দিয়া পড়ে লিয়া।
আল্লাহ মাবুদ, এর বাদ তো আল্লাহ বাঁচাইয়া রাখছুন না। আচ্ছা এটা বাদ দো, মারুফার পারভেজ খুব ও হলো সাই, এটা কোন সময় গেল আমি তো কি জানি না।
তারা দুইটা তারা নানা বাড়ি, তারা একটা খাইতা কিতা, তারা যাওয়ার 2 দিন হয়ে গেছে, ঘরে এক মুঠ চাউলও নাই।
আল্লাহ মাবুদ, নো পয়সা তুলা রাখো, আর আমি নুলরে হইয়া বাজার করি তো আমি এখন আই
আর কোনদিন আইবা এতে?
আইমু রে, সুযোগ পাইলে আইমু নে। আর ঘরে যাও, ঘরে যাও, ফাগলামি করি না, না করলাম, সুযোগ পাইলে আমিও আইমু।
আমি আর পারছি নাই, আমিও দেখবা যে কোনদিন যাই মুখি ভালো অবস্থা।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ও মুয়াজ্জিন সাহেব, ইমাম সাহেব কই? গুজরাটে কি লাগাই?
মুতল্লি সাহেব, হুজুর তো বাড়ি বাই গেছিলাম, কইলা তোরা পয়সা দিয়ে আইবা, তোরও রাজা হয়ে গেল, এ বইলা না।
আইবা আইবা, টাইম মতো আইবা, কারণ অতদিন থাকি আসুন এক তো মিস হইছে না তার।
জি হয়, আমার একে মিস হয়ে যায়, হইলে ইমাম সাহেব দায়িত্ব বড় কঠিন ভাবে পালন করে।
না এইখান ঠিক আছে। আচ্ছা এটা বাদ দেন, মুসল্লি কি তার ভালো নাই?
কিতা যে কইন মতল্লি সাহেব, মতল্লি সাহেব, মাইনসি এখন এই রাস্তা মুখায় আও বাদ দিলাইছে, তারা এখন ফাতারে ফুরিয়া যায় কি, তারা ডাকি ডুকি আমরা নমাজ পড়াইলাই।
আরে মানুষ মরব যে ইকান পুলি দিছে।
মুয়াজ্জিন সাহেব, আজানের সময় তো আবার আজান দেখে দিলা না।
কারেন্ট নাই শফিকুল ভাই, মতল্লি সাহেব আইয়া পাইছে না আমারে, আমি মুখে আজান দিলাইছি।
সর্বনাশ, কারেন্ট যে নাই এখান শয়তানগুলো বুঝবান।
হয় হয়, ওই আসর রক্ত দেখবা আইয়া কইব ইমাম মাজিন কুমা আসলা জোরে আজান দিছেন।
তার লাগি কইছিলাম মতল্লি সাহেব মসজিদে একটা আইপিএস লাগাই দুকা, তখন তো আমি মুয়াজ্জিন বদনামি হয়ে গেলাম।
আইপিএস লাগাইতাম, পয়সা দিত কে মজিন সাহেব? এখনো একজনের 10 মাস 12 মাস বাকি, এক বছরও বাকি রয়েছে।
ওই 50 টাকা 60 টাকা দিতে বেড়াইতে কোথায়, আবার মাথার সময় বেড়াইন গরম।
হয় আগামী শুক্রবারে বেতন সম্পর্কে একটু করই আমার তা লাগবে।
তার আইয়ুক আমরা কি সুন্নত পড়ি, এর ভিতরে আশা করি ইমাম সাহেব আইবা।
যাই হোক।
কে রে বাবু, ও যে শীষবান দেয়া সুতলায় বা জোর রাজা দিলেই সামনে মসজিদ।
হ্যাঁ হ্যাঁ, ওই ওই সামনে তো মসজিদ, এক কাম করবো নে, জেলা স্পিরিটে যাইলাম না, স্পিরিটে ওলা পার হয়ে যাবে গিয়া।
ও বাবু খারাপ খারাপ খাইরো ভাই মোল্লা আজান দিলাইছে, আমরা মসজিদের মোল্লা কো।
হ্যাঁ বুঝলাম না, ওই ওই এখান কথা কইছে, বুড়া মুল্লা কটকটে ঘুরে আসছে গিয়া, আজান কোনো ভুলি গেছে রে, ঘুমাই গেছে।
ওই ওই আজান তো আমিও মনে হয় কিছু কিছু শুনছি রে। ইমাম সাহেব মনে করলাম ঘুমাই গেছে বালা, তো মুয়াজ্জিন যেন রাখলা 4000 টাকা দি ইগু গেল কই?
ওই ওই ইমাম মুয়াজ্জিন দুজন ঘুমো, ভালো হয়েছে, ডাট্ট হইয়া ঘুমাও। 2 মাসের বেতন বন্ধ করছি, দিমুনে দিমুনে বেতন নিবা নে, বেতন কিল্লার নেই।
ও বা চাচাজি, ও যে মোল্লা মুয়াজ্জিন মসজিদ খালি ঘুমায়, এরা আমরা বেতন দিয়ে কিতা লাগি রাখছি? এক কাম করো, মসজিদ তালা মারি দাও।
না বে মফিজ আলী, ফটকে বাড়িতে আসলা, অত সময় তাই মসজিদ গিয়া আসই।
এ রে বাবা, তাই নইছেন মসজিদের ইমাম সাহেব, তাই মসজিদও তাতা মসজিদও ঘুমাইতা, মসজিদ পাড়াইতা, তাই বাড়ি দেন কেখানে দইনকে? ইটা কইলে তোর বা মতল্লি সাহেব মানই না, শুনই না, ইটা মাথানো জায়গা দেখ না।
ওবা শামীম ভাই, একটা কাম মনোযোগ দিব না, তোমার কথাই কিন্তু কটাই মিয়া ইমাম সাহেব আমরা মসজিদ রাখছি, বুঝছো না নি? কটাই মিয়া তোমার মামুর ঘরের ভাই, বুঝছো না নি? ইটা করলে চলবো নি?
বাইরে বা চাকিটা খাওয়ায় তার লাভ হইছে, বাড়ি গালা মসজিদ তাকায় বাড়ি খোঁজ খবর রাখতে পারে।
আচ্ছা রে বা শামীম, এখান কথা কথা বুঝছো না নি? তোর তো কুটুম নাই নি, আমরা মোল্লার বিদায় করতাম পারাম না, তার ব্যাকগ্রাউন্ড খারাপ বালা কোনটা মন্দ ও তা যদি কোনটা তাকিয়া থাকে তো তুই আমার যে ফরমা, বুঝছো না নি? ওটা দরিয়া নানি মোল্লারে বিদায় করে দিমু।
না রে বা, ইটা পারে না, আর থাকলো তুকাইতাই না।
এ বেটা না করিস না বি, এক কাম কর, তোরে দরকার হইলে মসজিদের সহ সভাপতি বানাইলিম, বুঝছস নি? তার বাদেও বুড়া মোল্লাই বিদায় করিয়া জোয়ানে গো আনার ব্যবস্থা কর, হেল্প করে বাবরাটি।
পারে না রে বা হুরুতালি চাচা, আল্লাহ বেজার হয়ে যাবা, আর জন্য ফেটো লাত্তি মারিও না রে বা।
পেটো লাত মারতাম কেন? হুন রে বাবা হয়ে গুনাগার, তার কি তো অন্য আর চাকরি হইতে নানি, অন্য মসজিদের তো আমাইতে পারবা। এ রে বা শামীম, একটা খবর তুই বালার রকম জান, তুই কি তা গাউলিয়া থাকতে চাইলে নানি?
চাইবা, কিন্তু
আর কিন্তু মারিস না রে বা, এ রে এটা কুলু দে, আর না হইলে রে ভাই তোর কোন তা তাবড়া রে ভাইতে না, তোর কথা গোপন রাখমু নাই নি বাবুরু ভাই।
আচ্ছা রে বা শামিম, ও কদিন আগে তোর ফুড়ি বিয়া দিতে আমি দিলাম টাকা 10,000, গাঁও থেকে তুলে দিলাম টাকা 40,000। কেন কোটাই এক টাকা দিতে নি তোরে?
বাবা তোমার ফুরি কিন্তু আর বিয়ার বাকি রইছে বা, বুঝিয়া মাতিও।
ইকান ঠিক রে বা, গালের লগে টাকা লাগবে, তবে কুলু টুলু কোনটা নাই। তবে একটা জিনিস কটাই বললো কিন্তু সম্পর্কটা তেমন সুবিধা।
আল্লাহ তো রে বা ভাই দিছি রে, যে বেটার বউর লোকের সম্পর্ক বালাটা তার পিছে নামাজ পড়লে বুড়ো ভাই নামাজ হইব
ওই তো নাই, ওই তো নাই, মোল্লার ঘরের বউ ঠিক নাই, আর হে বেটার ঘরে নমাজ হইব কিলা, আর হে বেটাই আমরা লাগি যাই ওয়াজ করা।
ওবা শুনছি কটাই মিয়ারে কটাই মিয়ার বাবুয়ে সারি দিত।
ওতে আর মাতার কামাই তার আগে সাড়াসাড়ি হোক।
তোর বেটা। ইয়ে সারা সারি গেল তো সমাধান হয়ে গেল, তে আর মোল্লা বিদায় করবে কিনা। এক কাম করো, আপনার জ্ঞান আইনি বেড়া সেরা লাগাই যা এগুলো বিদায় করিয়া দিলাই, তে আর লাগাল হইল না।
ওই আমজাদ মিয়া, আমজাদ মিয়া এ ও তো সময় নমাজ শেষ হয়ে গেছে, আমার কাছে লাগে আমজাদ মিয়া মসজিদও আছে, মসজিদে যাতে হয় তোরা লাগবো।
তোমরা যাও রে বা, দয়া করি আমার কথা গান হইও না, আমি যাই আর কি।
ওই সেক্কা সেক্কা থাকবো, তোমার কথা সেক্কা থাকবো।
ও বাবুর ইচ্ছা মসজিদও গিয়ে হকলোর সামনে বেচারারে বেজ্জত করা ঠিক হইব।
কিতা মাতে রে, ওকে কিতা মাতে, বেজ্জত করতাম কিতা, মুল্লা কোনো বিদায় দিলাইতাম, দাইতা কি তাই বেটি কেরেঙ্কারে করে গেছো না আমার লোকে।
আসলে মুসল্লি সাহেব ফজর রক্ত আবার একটু চেষ্টা করছি, কারণ এই টাইমে আমার মুয়াজ্জিন সাহেব আর আমি ছাড়া তো কেউ থাকুই না।
ইমাম সাহেব, আমি তো প্রেশারের ওষুধের লোকে ঘুমের ট্যাবলেট খাই, এর লেগে উঠতাম পারি না, ওই মিস হয়ে যায়।
হ্যাঁ মুসল্লি সাহেব যে হক পথে চলে হক কথা কয় তার লগে আল্লাহ থাকে, আমি তা ডরাই না মুসল্লি সাহেব।
মোবাইলও অ্যালার্ম লাগাইয়া রাখিলি হে আপনারে ডাকিয়া তুলবো, ইগু বাক্কা বালা খামো লাগে।
জি হয় ইমাম সাহেব, আমারও নানি ফজর রক্ত শয়তানে বেরিলা, আজ থেকে আমিও চেষ্টা করবো ফজর রক্ত নমাজ হওয়ার।
ইমাম সাহেব একটু সতর্ক থাকবা, আর শয়তানও লাগিয়েছি আপনার পিছে।
ইমাম সাহেব, এর পরে চোখ কান খোলা রাখবা, কারণ শয়তানের কোনো দরকার নাই।
খুব ভালো হয়েছে, মতল্লি সামনে পাইলেছি, খুব দরকার আছে আপনার লোকে।
আইলা যখন একটু আগে আইলে জোরের জমাটটা ফাইলা।
আমরা নামাজ পড়ি আইছি বা ইমাম সাহেব, মতল্লি সাহেবের লগে তোরা মাত আছে। আমরা
ও একটু আগে আজান হইল, আমরা খালি জামাত ফুরিয়া বাড়াইলাম, আপনারা কোন জায়গাত নমাজ পড়লা?
আমরা আটি আটি মনে মনে পড়ছি, তোমার কোনো সমস্যা আছে নি? কিতা করতে মসজিদে ধরে লিখতে নি?
ক্যাশিয়ার সাহেব,
ওই ওই
আপনি এই পঞ্চায়েত এবং মসজিদের দায়িত্বশীল মানুষ, বুঝছেন? আপনি ইমাম মুয়াজ্জিন একটু সম্মান দিয়া মাথাউকা।
ইনো অসম্মানের কি তৈল ইমাম সাহেব, আপনার লগে তো কোনো মাত নাই।
এই তোমরা কিতা লাগাইছো ইটা? এক তো নমাজ পড়ায় না পড়ায় না, এর বাদে মিশা মাত্রায়।
মিশা মা তৈল কি সব গুনার মা, আল্লাহ আপনার আরে হেদায়ত দৌকা।
হেদায়েত, ও ফুরুতালি, হেদায়েত কিতাবে খাইবার করতাম
না বা, আমার মনে হয় আরবিতে গাইল, তোমার আরবিতে গাইল দিলেছি।
গাইল দিলাই যিনি ওই তো পারি। এরে ইমাম সাহেব, গাইল দিবা না, গাইল দিবা না, কে কিলা এখান জানা আছে আমরা।
ইমাম সাহেব এনে খালে গাইল দিলা, তোমরা উদ্দেশ্য কিতা কও চাই? বুড়া বয়সে কিতা বেজত হইতা সারাই নাকি?
আহা শফিকুল, তুই মারতো না। ও বুড়ি মিয়া, তোমরা কিতা কইতে চাও?
ঘটনা হইলো মতল্লি সাহেব, আমরা আওয়ার সময়
ও বাপে, ওই জায়গা তো বলতে মত
ব্যবহার ঠিক কর।
সরি আবার মতল্লি সাহেব, আপনার লগে আমরা একটু প্রাইভেট মাত আছিল, যদি একটু হরিয়া ইতে।
ওবা, তোমরা কিতা কোয়ার আছে অন আমরা সবার সামনে কও, বাদে অন্য গিয়া বান কাটতাই নাই নি?
আহা ঠিক আছে, দেখি তারা কিতা কইতে চায়। আও চাই, আও তোমরা।
এর বাপে তো কই এটা বেড়া লাগাবে।
হ্যাঁ বুঝছো তো কিতা।
ইমাম সাহেব, কোনো সমস্যা হইলে আমরারে জানাইবা।
ওই ওই, ইটা দুই চারটা শয়তান বাড়িয়া ঠিক করিলু।
আচ্ছা ঠিক আছে, আমার আর মুয়াজ্জিন সাহেবের একটা দাওয়াত আছে, আমরা যাইলাম। আয়ো আইকো আমার দেশ।
দেখ রে বেটা, ইমাম সাহেবের পিছনে তারা কিলা কাম তুলি লাগাইছে। আয়, আমরা ডাক্তার এখন ইমাম সাহেবের খেয়ে বিদায় করি।